তুমি কি ফোনের মধ্যে কার্টুন দেখে লক্ষ টাকা আর্ন করতে চাও? যদি এক মাসের মধ্যে তুমি এই প্লে বাটন পেতে চাও তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। খুবই সহজ এবং ইনকাম করার তোমার নতুন কৌশল, এটা পুরো একদম কম্পিটিশনে নেই, তুমি এরকম টাকা আর্ন করতে পারবে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখানে তোমার কোনো ভয়েস লাগবে না, কোনো তোমার সব কিছু ফ্রিতে পেয়ে যাবে, কোনো ফিস লাগবে না তোমাকে, ঠিক আছে? ভিডিও দেখবে আর তোমার আর্নিং হবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর তুমি যদি আর্নিং করতে চাও এখান থেকে, তাহলে তোমাকে এই স্টেপগুলো ফলো করতে হবে। আর ভিডিওর মধ্যে এমন কিছু রয়েছে যেটা না শেষ পর্যন্ত দেখলে তুমি কখনোই আর্নিং করতে পারবে না। তোমার সমস্ত কিছু হবে কিন্তু আর্নিং হবে না। সেই জন্য তোমাকে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে কীভাবে তুমি করবে সব কিছু। তার আগে তোমাদের একটা কথা, তুমি যদি এরকম আর্নিং করতে চাও বা এরকম 100K বা 1 মিলিয়ন সাবস্ক্রাইব করতে চাও, তোমাকে কি করতে হবে? আমরা কি ভুলটা করি নতুন ইউটিউবাররা সবাই ভুল করি যে একজনের দেখে দেখে শুরু করি। তোমাকে এই কাজটা করলে কখনোই হবে না, একজনের দেখে দেখে কখনোই শুরু করবে না। তাহলে কী হয় বলো তো, তুমি ফেল হওয়ার চান্সটা বেশি থাকবে, কারণ সেই চ্যানেলটা বড় চ্যানেলটা দেখে অনেক সবাই শুরু করেছে। তোমাকে ট্রাই করতে হবে নতুন কিছুর। আমরা সেরকম পন্থাই দেখাবো তুমি কীভাবে নতুন কিছু শুরু করবে যেটা ইউটিউবের মধ্যে নেই, এবং তুমি কার্টুন ভিডিও দেখে দেখে যদি আয় করতে পারো সহজে। আমরা সেই কাজটাই তুলে ধরেছি। আর তোমার এক মাসের মধ্যে না যদি 100K তো হবেই হবে, ঠিক আছে? তুমি যদি এই স্টেপগুলো ফলো করো, কীভাবে ভাইরাল করতে হয় ভিডিও, আমরা সব কিছু দেখতে বলে দেবো। তুমি চাইলে লং টার্মেও করতে পারো, শর্ট ভিডিওতেও করতে পারো, সহজ, জাস্ট অ্যামেজিং। তুমি দেখলে সত্যি অবাক হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা যদি উপকার বলে মনে হয় তাহলে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর দেখো, এরকম যদি তুমি আর্নিং করতে চাও তাহলে তোমাকে কাজ করতে হবে তোমাকে এই ইউটিউবেই, ঠিক আছে? ইউটিউবেও করতে পারো বা যে কোনো প্ল্যাটফর্মে তোমার ব্র্যান্ড তৈরি করতে হবে। অর্থাৎ ধরো তোমার চ্যানেল এটা কোনোভাবে ডিমনিটাইজ হয়ে গেল, ঠিক আছে? তাহলে তুমি যেন এমন কাজ করবে যেন অন্য তোমার ব্র্যান্ড এভাবে তৈরি করবে যেন তোমার নাম শুনলে সবাই চিনে যায়, ঠিক আছে? আর দেখবে এখন যারা নতুন নতুন চ্যানেল তৈরি করেছে, যারা মানে বেশি ভাইরাল যে কোনো চ্যানেল, তারা কিন্তু ইউনিক কিছু করেছে। তুমি যদি কোনো কারো দেখে দেখে করো তাহলে কখনোই এটা হবে না, আমাদের এটাই ভুল হয়। ওকে, তো আমরা ফোন থেকে সমস্ত কিছু তুমি করতে পারো, সহজেই ইনকাম করার নতুন কৌশল তুমি পেয়ে যাবে কার্টুন ভিডিও দেখে দেখে। এরকম ভিডিও তুমি কোথাও পাবে না। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। চলো আমরা ফোনের স্ক্রিনে চলে যাই, একেবারে সমস্ত এডিটিং এবং ওখানে সব কিছু তুমি পেয়ে যাবে। ফোন থেকেও করতে পারো, তুমি ল্যাপটপ থেকেও এডিটিং করতে পারো, কম্পিউটার থেকেও করতে পারো।
আমরা ফোনের ভিতরে চলে এসেছি। তুমি যদি কার্টুন ভিডিও দেখে দেখে লক্ষ টাকা আর্ন করতে চাও, এর সাথে তুমি যদি প্লে বাটন পেতে চাও 100K এর এক মাসের মধ্যে, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। নাহলে তুমি সব কিছু তৈরি করতে পারবে কিন্তু আর্নিং করতে পারবে না এই স্টেপগুলো না ফলো করলে। তো তুমি যদি লক্ষ লক্ষ টাকা আর্ন করতে চাও 1-2 মাসের মধ্যে প্রতি মাসে, তাহলে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো এখানে একটা আমরা অ্যাপস নিয়ে নিচ্ছি, অ্যাপসটা আমরা একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো এতে একবার দুবার বিজ্ঞাপন দেবে, জাস্ট তোমাকে কী করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ক্লিক করবে, ক্লিক করার পর দেখো আমরা এই উপরের এই যে খেলাটা দেখতে পাচ্ছ এখান থেকে শুরু করবে, ঠিক আছে? তো ভালো করে দেখে নাও, আমরা পুরো অফ করে দিয়েছি ইন্টারনেট। তো এবার দেখো এখানে কী করতে হবে তোমাকে, আমি যদি একটু চালু করি তো তুমি বুঝতে পারবে এখানে মানে এ দিয়েছে, তোমার ভলিউমটা অফ করে রাখতে হবে তবেই তুমি পারবে, ঠিক আছে? তো দেখো এখানে আমাকে পরিষ্কার করতে বলেছে। তো এই ভিডিওগুলো না ইউটিউবে একদম পুরো ভাইরাল হয়ে চলে, ঠিক আছে? আর তুমি যদি এখানে ভয়েস দাও তাহলে আরও নিজের মতো ভয়েস দাও, ঠিক আছে? দেখো হয়ে গেল। এর মধ্যে কী বলছে, জল দিতে হবে।
তো এখানে তুলে নেবো, জল দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই ভিডিওগুলো তোমরা জানো যে অবশ্যই তো ভাইরাল হয়েছিল, এটা নতুন টপিক আর এটা নতুন অ্যাপসটাও নতুন, ঠিক আছে। তুমি চাইলে করতে পারো, কোনো তুমি যদি এইটা করো তাহলে তোমার পুরো একদম এটা নতুন টপিক হচ্ছে বাংলা হোক বা পুরো ইউটিউবের মধ্যে। আর তুমি কার্টুন ভিডিও থেকেই লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবে, কীভাবে সেটা আমরা দেখিয়ে দেবো। তো স্টেপ আমাদের কমপ্লিট, এখানে আরেকটু জল দিতে হবে বলছে। তো দেখো স্টেপ কমপ্লিট হলে এখানে এমনি দেখিয়ে দেবে। তো এরপর কী করতে হবে আমাদের, এটা মুছে দিতে হবে, ঠিক আছে। দেখো আমরা এটা মুছে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এইগুলো না দেখলে তুমি শেষ পর্যন্ত তাহলে তোমার রিউজ কন্টেন্ট আসতে পারে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখো এবার কী করতে হবে, এখানে দিতে হবে, ঠিক আছে। আর তুমি যখন মানে বলে দিচ্ছি আমরা এডিটিংয়ের সময় সব কিছু, দেখো এখানে সব কিছু দিয়ে দিতে হবে, কী কী দেখো হয়ে গেছে এটা দেওয়া। এরপর আবার জল দিয়ে ধুইতে হবে, ঠিক আছে। তো এরকম ভিডিও ভাইরাল হয়, ভাইরাল আমরা একটা কথা বলে দিই, ভাইরাল হয়, নতুন টপিকের কোনো ভিডিও আসলে না ভাইরাল হয়। তোমরা একদম এই অপরচুনিটিটা একদম মিস করো না, তোমরা এখনই শুরু করে দাও কাজটা, ঠিক আছে, এই ভিডিওটা দেখার পরেই। আর অবশ্যই কন্টিনিউ কাজ করতে হবে, তবেই আমাদের কমেন্টে জানাও যে তোমরা কী কাজ করছো এখন, ঠিক আছে, অনলাইনে। তো আমরা সেরকম ভিডিও বানাবোর চেষ্টা করবো যাতে তোমাদের হেল্প হয় অনেক। তো দেখো এখানে তো এটা কমপ্লিট হয়ে গেল। এরপর দেখো এখানে বলছে দুটো অপশান রয়েছে, এখানে দুটো একটা রয়েছে, এটা মুছে দিতে হবে, ঠিক আছে। তো দেখো মুছে দেখা গেলো, কত সুন্দর দেখতে পাচ্ছ। তারপরে এখানে কি আছে দেখো, চুল মানে ভ্রু কাটার জন্য, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখানে টাচ করলেই কেটে যাবে। এরপর এখানে তো কতটা সুন্দর তুমি বুঝতে পারছো। তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর এরকম তুমি সত্যি কোথাও পাবে না, দেখো এভাবে এভাবে তুলে দিতে পারো। আর বন্ধুরা তুমি যদি প্রতি মাসে লক্ষ টাকা আন বা তুমি এর সাথে যদি প্লে বাটন পেতে চাও তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, নাহলে তুমি কিছুই পারবে না। দেখবে তুমি তৈরি করতে পারছো, ভিডিও তৈরি করতে পারছো, কিন্তু আর্নিং করতে পারবে না, ঠিক আছে। তো তোমায় কী করতে হবে সেইটা আমরা বলে দেবো। মোটামুটি এখন তোমার প্রথম স্টেপ, তুমি সাউন্ডটা অফ করে নেবে, ঠিক আছে। তো এখানে আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপর কী বলেছে, এখানে কী করতে হবে, দেখো এখানে এইখানে উপরে দেখাচ্ছে এই অপশানটা ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখো এখানে একটা নতুন অপশান চলে আসছে। তো জাস্ট এখানে বিজ্ঞাপন দেবে কিছু সময়ের জন্য, বিজ্ঞাপনটা আমরা স্কিপ করে নেবো। তো বিজ্ঞাপনটা আমরা স্কিপ করে নিয়েছি। তো দেখো এখানে কী দেখাচ্ছেন, আরও একটা নতুন মানে গেম চলে আসছে, ঠিক আছে। তো এটা কেটে দেবে। আর তুমি যদি সহজ পদ্ধতিতে করতে চাও তাহলে দেখো এখানে আমরা সব কিছু দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ জাস্ট একটা দেখো এখানে নতুন কিছু চলে এসেছে, ঠিক আছে। আবার তো এখানে কী করতে হবে, এখানে স্প্রে করতে হবে। এখানে দেখো এখানে কী বলেছে, তো হেয়ারের জন্য এখানে স্প্রে করতে হবে, ঠিক আছে। তারপর দেখো এটাই তুলতে বলেছে, এইদিকে কী করতে হবে তোমাদের এখানে সব আস্তে আস্তে দেখিয়ে দেবে, ঠিক আছে। তোমাকে জাস্ট দেখো এখানে স্প্রে করতে হবে, দেখতে পাচ্ছ কোথা কোথা করতে হবে, এখানে তীর চিহ্ন দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আবার উপরে করতে হবে এখানটা দেখো, ওকে। তো এরপর এই হাত দিয়ে মুছতে হবে বলেছে, দেখো এই হাত দিয়েছে, দেখতে পাচ্ছ। তো কতটা সুন্দর দেখো, এরকম ভিডিও হলে সবাই দেখবে, আমরাও দেখবো, ঠিক আছে। তো বুঝতেই পারছো কতটা সুন্দর এখানের ভিডিওগুলো, ঠিক আছে। তো এখানে তো কমপ্লিট হয়ে গেল। দেন বলছে এখানে পুরো ফুল কমপ্লিট হয়নি, ঠিক আছে। তো ফুল কমপ্লিট করতে বলেছে, তো ফুল কমপ্লিট করলে তবে ওখানে মানে এই বাঁ দিকে দেখতে পাচ্ছ এটা পুরো কমপ্লিট হবে, ওকে। তো ফুল কমপ্লিট হয়ে গেছে। এবার এবার জল দিয়ে ধুয়ে নিতে বলছে, ঠিক আছে। তো আমরা জল দিয়ে ধুয়ে নিচ্ছি, দেখো। তো তোমাদের একটা ভিডিও তৈরি করে সম্পূর্ণটাই দেখাবো, সেই জন্য আমাদের এরকম হচ্ছে, ঠিক আছে। তুমি সমস্ত কিছু তো পুরো কার্টুনের মতো তৈরি করতে পারবে 2 মিনিটে এবং দেখে দেখে। তো বন্ধুরা তোমরা দেখে দেখে করতে পারো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো কার্টুন ভিডিও তো এরকম কখনও তোমরা পাবে না যে কোনো ভয়েস দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না, জাস্ট দেখে দেখে ইনকাম করতে পারবে। এটা খুব সহজ, তাই না? তো যদি ভিডিওটা উপকার বলে মনে হয় তাহলে শেষ পর্যন্ত দেখো আর ভিডিওটা একটা লাইক করে দাও। দেখো এখানে আর একটুখানি বাকি, তো কমপ্লিট হয়ে গেছে বলছে, এবার মুছে নিতে হবে, ঠিক আছে। চুল মুছতে হবে, দেখো জাস্ট এভাবে। তো আমাদের পুরো লাস্ট স্টেপ কমপ্লিট। তো এবার আমরা ভিডিও এডিটিংয়ে চলে যাবো, কীভাবে এডিট করবে। এভাবে না এডিট করলে তুমি মনিটাইজ পাবে না, ঠিক আছে। তো মনিটাইজ পাবে না বা যে কোনো, দেখো এখানে তো শেষ কমপ্লিটেড। এবার হেয়ার ড্রায়ার দিতে বলেছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো চুল আঁচড়াতে বলছে, কীভাবে আঁচড়াবে সেটা তুমি এভাবে দেখো আঁচড়ানো হয়ে গেল, ওকে। তো এবারে স্প্রে মারতে বলেছে, তো দেখতেই পাচ্ছ এটা তো কমপ্লিট হয়ে গেল। ঠিক চিহ্ন মেরে দিতে হবে, মেরে দেওয়ার পরে স্প্রে, কেমন চুল করতে চাও তো এরকম স্প্রে দিতে পারো, ঠিক আছে। দেখো স্প্রে দেওয়া হচ্ছে, তো এখানে ফুল কমপ্লিট হলে তবে হবে, ঠিক আছে। তো এখানে পুরো কমপ্লিট, তোমরা এভাবে করে নিতে পারো। এরপর আমরা চলে যাবো, দেখো এখানে ঠিক চিহ্ন দিতে হবে উপরে, দেখো ঠিক চিহ্ন দিতে হবে, এভাবে গেমটা খেলে, ওকে। তো এরপর দেখো স্টেপ কমপ্লিট, এবার আমরা চলে যাবো এডিটিংয়ে। তো বন্ধুরা ভিডিওটা এখন যারা লাইক করে তাহলে লাইক করে দাও, যারা লাইক করে তাদের অসংখ্য ধন্যবাদ। তো এইটা অ্যাপসটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা লিখে রাখতে পারো। আর বন্ধুরা এই অ্যাপসটা এখনও কেউ কাজ করে না, তোমরা প্রথম শুরু করলে তোমরা জানো নতুন যে কোনো কন্টেন্ট ইউটিউবে বা যে কোনো প্ল্যাটফর্মে ভাইরাল হয়, পুরো একদম ভাইরাল হয়ে চলে। তো এখনই ট্রাই করতে পারো। তো দেখো এরপর চলে আসবো আমরা এডিটিংয়ে। এডিটিংয়ে তুমি যে কোনো অ্যাপস নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমরা ইনসার্ট নিয়েছি, তো ইনসার্ট থেকে তুমি চাইলে বড় ভিডিও করতে পারো, বড় ভিডিওর জন্য এটা সিলেক্ট করতে পারো, শর্ট ভিডিওর জন্য এটা সিলেক্ট করতে পারো, ঠিক আছে। আর শর্ট ভিডিও করলে কী কারণে মনিটাইজ হয় বলে দিচ্ছি, শর্ট ভিডিওর জন্য তোমাকে 59 সেকেন্ডের নিচে রাখতে হবে, ঠিক আছে। তো এভাবে বড় করে নেবে, আর বড় করে নিলে কখনো কিছু আর দেখা যাবে না, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ। আর যদি তুমি দেখো এভাবে তুমি দিয়ে দিতে পারো, আর জাস্ট তুমি মিউজিকে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দেবে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড বলতে ব্যাকগ্রাউন্ড সাউন্ড, তাহলেই হয়ে যাবে। তো তোমার ভিডিও তৈরি দেখে দেখে তো এটা করতে পারো। আর মনিটাইজ পাওয়ার জন্য তোমায় কী করতে হবে, দেখো এখানেও তুমি যদি করো তাহলে তোমাকে এই ব্যাকগ্রাউন্ডে যাবে, লং ভিডিওর জন্য যদি তুমি করো এরকম সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তুমি চ্যানেলের লোগো দিতে পারো, দেখো সিম্পল ব্যাপার, কত সুন্দর লাগছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো বুঝতেই পারছো যে কীভাবে এইগুলো কাজ করে। আর তুমি এখানে চ্যানেলের লোগো লাগিয়ে দিতে পারো, যা খুশি করে দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা লাইক করে দাও। আর দেখো এখানে তুমি যদি সব কিছু করে দাও, দেখো জাস্ট অ্যামেজিং লাগবে এটা তৈরি করতে, ঠিক আছে। তো বুঝতেই পারছো। এরপর তোমায় কী করতে হবে, সেভ অপশানে ক্লিক করতে হবে, সেভ অপশানে ক্লিক করলে সেভ হয়ে যাবে, ঠিক আছে। এই সেভ অপশানে ক্লিক করলে সেভ হয়ে যাবে। আর তোমাকে ভিডিওটা তৈরি করার পরে ভালো করে আপলোড করতে হবে। আর একটা কথা মনে রেখো, রিউজ কন্টেন্ট তখনই আসবে না যখন তুমি এক টাইটেল বা এক ভিডিও বারবার ভিডিওতে ইউজ করবে না, তাহলে তোমার চ্যানেল চোখ বন্ধ করে মনিটাইজ হয়ে যাবে, ওকে। নাহলে রিউজ কন্টেন্ট আসবে। তো যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও, আমরা কমেন্টে সব কিছু বলে দেবো।